ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আছি আমি একটুখানি কোনো রকম, এখন শরীরটা একটু ভালো আছে, মানে অতটাও ঠিক নেই, কিন্তু আজকে বাইরে ওয়েদারটা মেঘলাও, কিন্তু মেঘলার মধ্যে এতটাও গরম, তো গরমে মেন আমি কাহিল হয়ে যাচ্ছি। তো তোমাদেরকে তো এটা আগেও বলেছি, এখনও বলছি, আর ভিডিও করছি না ঠিকঠাকভাবে, করতে পারছি না। এখন সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আমি তো মানে খুব রেস্ট্রিকশানে খাওয়া দাওয়াটা বলতে কি খেতে ভয় পাচ্ছি। বোন আজকে পটল চিংড়ি করেছিল, ঝিঙা পোস্ত, আমি ভয় পাচ্ছি যদি শ্বাসকষ্ট হয় চিংড়ি মাছ খেলে। বোন বলছে আমাকে রাগ করছে, খা তুই খা। আমি বলছি আমি রাগ আমি রাগ করিস না বোন, আমি খাবো না। তো বোন বলছে না, এত বাজে করে শরীরে রক্ত নেই, যেটা খাবি না। সত্যি খুব বুকে একটা খুবই কষ্ট হচ্ছে। তো তারপরে বোন বলাতে আমি দু টুকরো এই ছোটো ছোটো চিংড়ি মাছ দিয়ে কটা ভাত খেলাম। তারপরে তো দুপুরবেলা খুব কষ্ট হচ্ছে, চারবার স্নান করছি, পাচ্ছি না, এত কষ্ট হচ্ছে। তো চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম, ছোটোখাটো একটা ভিডিও তোমাদের শেয়ার করবো, দেখতে থাকো, সাথে থাকো।
থারা পয়সা থারা নাম।
বোন বোন কি করবে এখানে একটা, বোন কি করবি বোন?
বোন কি করবে? এই বোন
পাউরুটি বেসন দিয়ে কি করবে ও, কি এখন করবে
রেসিপিটা দেখ।
তুই? এটা
আর একটু পেঁয়াজ, তারপরে পেঁয়াজ, তারপরে পেঁয়াজ, তারপরে পেঁয়াজ, তারপরে পেঁয়াজ।
কি করবি, কি করছে দেখো। আমার এখন স্যান্ডউইচ, ডিম দিয়েছিস মনের মধ্যে?
না, ভালোটা দেখা, খারাপটা দেখাচ্ছিস কেন?
হুম, অনেকক্ষণ হয়ে গেছে, সকাল হয়ে গেছে, আমি ভিডিও তো স্টার্ট করিনি। তো এখন এই করলাম। আর বোন রান্না করলো, বোনকে কেটে কুটে দিলাম। আমার মানে খুবই গরমের মধ্যে তো একটা প্রবলেম হচ্ছিলো। দেখো একটুখানি ওয়েদারটা নরম হয়েছে, কালকে রাতেরবেলাও ঘুমাতে পেরেছি এর জন্য, মানে একটুখানি আমি কালকে রাতেরবেলায় মানে বৃষ্টি হয়নি কিন্তু ঠান্ডা হাওয়া দিচ্ছিলো। আর এখন ফাইনালি একটু বৃষ্টি হচ্ছে, ভাবছি ভিজ, একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছ ঝিরিঝিরি অল্প, মানে একটু জোরে হোক চাই, কিন্তু ঝিরিঝিরি হচ্ছে আর একটা হাওয়া দিচ্ছে, তো খুব ভালো লাগছে। এই দেখো ফ্রেন্ড, একটু বৃষ্টি হলেই না আমার শরীরটা একটুখানি ভালো লাগে, কেন জানি না, মানে প্রকৃতির সাথে শরীরের কেমন, মানে এটা আমার মারও ছিল, সেটা সেম আমারও। কারণ আমি এই বছর যা গরমে কষ্ট পাচ্ছি, সব দিক দিয়ে কষ্ট পাচ্ছি, শুধু গরম না, সব দিক দিয়ে কষ্ট পাচ্ছি, মানুষের কথা, আচরণ, সব দিকে কষ্ট পাচ্ছি। কিন্তু বড় মা ঠাকুরকে একটা কথাই বললাম যে আর একটু সহ্যর ক্ষমতা দাও, মানুষের দগ্ধতার এই কথার ক্ষমতাটা শুধু দাও, সেটাই বলছি।
চলো দেখতে থাকো, সাথে থাকো। ঝোল রান্না করলো, আর ওখানে উচ্ছে ভাজা, আর ওকে শাকটা ধুয়ে দিলাম। আর এই যে শাক করবে এখন, শাক করলেও রান্না হয়ে যাবে। ওকে আমি কেটে কুটে সব দিলাম। এই যে তো বৃষ্টির মাঝে সঞ্চিতা ভিজছে, বৃষ্টি তার ভিডিও করছে।
টিন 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 টিন।
আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে। আমি ভেবেছিলাম একটু ভিজবো, বোন
বৃষ্টি ভেজা পায়।
কি ভিজা ভিজেছে।
Yes
দেখো বৃষ্টি হচ্ছে, কত তো ভিজবে।
ইয়েস।
ভিডিও বানাচ্ছে না, আমি এখন খেতে রান্না হয়ে গেছে।
তো খিচি মেরি ফটো ফটো তুলবো তো।
ফ্রেন্ড কতদিন তো ছেলেকে পড়াই না ঠিক মতো, মানে এত শরীর খারাপ বলে। তো আয়ুষ এখন একটুখানি লিখছে, মানে পড়াশোনা ভুলেও গেছে। তো তোমাদেরকে কি বলবো, মানে এতটাই আমার শরীরটা খারাপের জন্য। আর একজন কমেন্টে লিখেছে আমাকে আগের ভিডিওতে যে আমরা নাকি সোশ্যাল মিডিয়ায় ভিক্ষা চাই। হ্যাঁ অবশ্যই চাই, তো কি হয়েছে, উনি তো ভিক্ষা আমাকে দেয় না বা কিছু বলে না। তা আমাকে বলছে আমি নাকি সোশ্যাল মিডিয়ায় এগুলো হচ্ছে ভিক্ষা চাওয়া, না সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে ভিক্ষা চাওয়া। ঠিক আছে, ওনার মতামত উনি রেখেছে, একটু আগেই দেখলাম। তো চলো ভিডিওটা এখানে কমপ্লিট করলো, সব ভালো থেকো, টাটা।